আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঊনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সিলেবাস নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা যারা ঊনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষায় আবেদন করেছেন অথবা আবেদন করার কথা ভাবছেন, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা আপনাদের সিলেবাস সম্পর্কে জানতে পারবেন। তো ঊনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার যে সার্কুলারটি রয়েছে, আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে আমাদের সেই ঊনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষার সার্কুলারটি বিশ্লেষণ করেছি। আমি আমার এই ভিডিও শেষে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এবং আপনারা কিভাবে ঊনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার আবেদন মানে ফর্ম ফিল আপ করবেন এই বিষয়টিও আমাদের চ্যানেলে দেখানো হয়েছে। আমি ভিডিও শেষে দুটি ভিডিওই দিয়ে দিব এবং আই বাটনে আপনারা এই ঊনপঞ্চাশতম বিসিএস পরীক্ষার যে সার্কুলারটি রয়েছে এর বিশ্লেষণ পেয়ে যাবেন। আপনারা যারা এখানে আবেদন করেছেন তাদের দেখুন আবশ্যিক যে বিষয়গুলো রয়েছে সেটি হচ্ছে বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা এবং গাণিতিক যুক্তি। এ পর্যায়ে আমরা এগুলোর সিলেবাস সম্পর্কে জানতে চলেছি। দেখুন যে বাংলা বিষয় থেকে বাংলা বিষয় থেকে কি কি বিষয় থাকবে। দেখুন এখানে টোটাল বিশ মার্কস থাকবে। এর মধ্যে দেখুন ভাষা, এখানে প্রয়োগ, অপ্রয়োগ, বানান ও বাক্য শুদ্ধি, পরিভাষা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি ও সমাস, এই বিষয় থেকে পনেরো মার্কস থাকবে এবং সাহিত্য থেকে পাঁচ মার্কস থাকবে। প্রাচীন ও মধ্যযুগ এবং আধুনিক যুগ মানে আঠারোশো খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত সাহিত্যে যা আছে তা থেকে মাত্র পাঁচ মার্কস থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন ইংরেজি, এখানে ইংরেজির ক্ষেত্রে এখানে পার্টস অফ স্পিচ, তো পার্টস অফ স্পিচের মধ্যে noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction এগুলোর মধ্যে থেকে থাকবে। এখানে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ এগুলো থাকবে, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ এগুলো হচ্ছে আপনারা আপনাদেরকে পড়তে হবে। এবার দেখুন ক্লোজ, ক্লোজ পড়তে হবে এবং হচ্ছে কারেকশনস, কারেকশনসের মধ্যে টেন্স, ভার্ব, প্রিপোজিশনস মানে কারেকশন এগুলো আপনাকে পড়তে হবে। এবার এখান থেকে সেন্টেন্সেস অ্যান্ড ট্রান্সফরমেশনস এগুলো আপনাদেরকে পড়তে হবে। তো এভাবে আপনারা ওয়ার্ড মিনিং পড়বেন, সিনোনিয়াম পড়বেন, অ্যান্টোনিয়াম পড়বেন, স্পেলিং পড়বেন। এখানে এগুলো দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন যে এখানে কি আপনাকে এখানে করতে হবে। তো এখান থেকে লিটারেচার থেকে মানে সাহিত্য থেকে থাকবে হচ্ছে পাঁচ মার্কস। তো এই সাহিত্যের বিষয়টি হচ্ছে এগুলো হচ্ছে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি পর্যন্ত। সাহিত্যে, ইংরেজি সাহিত্যে ইলিজাবেথ, ইলিজাবেথের যে পিরিয়ড রয়েছে সেই ইলিজাবেথের পিরিয়ড থেকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি পর্যন্ত এই সাহিত্যের মধ্যে আপনাদের এখানে কোশ্চেন হয়ে থাকবে পাঁচ মার্কস।
এবার দেখুন বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে দেখুন যে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, এগুলো থেকে চার মার্কস থাকবে। বাংলাদেশের কৃষি সম্পদ, এখান থেকে দুই মার্কস থাকবে। বাংলাদেশের জনসংখ্যা, জনশুমারি, জাতি, গোষ্ঠী ও ক্ষুদ্র নৃগোষ্ঠী সংক্রান্ত বিষয়াবলী, এখান থেকে দুই মার্ক থাকবে। বাংলাদেশের অর্থনীতি থেকে দুই মার্ক থাকবে। বাংলাদেশের শিল্প ও বাণিজ্য থেকে দুই মার্ক থাকবে। তো এখানে কিন্তু দিয়ে দিয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন। তো এবার দেখুন আন্তর্জাতিক বিষয়াবলী, এখান থেকে আন্তর্জাতিক বিষয়াবলীগুলো দিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন। তো দেখুন আমি ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা এই সিলেবাসটা কোথা থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করে নিয়ে যখন আপনারা পড়বেন তো আপনারা স্পষ্টভাবে এখান থেকে বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো এই ভিডিওর মধ্যে হয়তোবা অনেক ক্ষেত্রে আপনাদের বাদ যেতে পারে যে সবার সব সাবজেক্ট এখানে দেখানো সম্ভব না, অনেক সময় সাপেক্ষ। আপনারা ডাউনলোড করে এখান থেকে দেখে আসবেন। তো দেখুন গাণিতিক যুক্তি থেকে এখানে দশ মার্কস থাকবে, এখানে দিয়ে দিয়েছে কোন কোন বিষয়ের উপর গাণিতিক যুক্তি থাকবে। এবার এখান থেকে দেখুন মানসিক দক্ষতা, তো মানসিক দক্ষতা কোন কোন বিষয়গুলোর উপর থাকবে এখানেও কিন্তু এগুলো দিয়ে দিয়েছে। এবার দেখুন এখান থেকে আপনার হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য, বাংলা ভাষা ও সাহিত্য যাদের হচ্ছে যারা বাংলা নিয়ে পড়াশোনা করেছেন তাদের এখানে টোটাল একশো মার্কসের যে বিষয়ভিত্তিক রয়েছে সেই বিষয়ভিত্তিক এখানে দিয়ে দিয়েছে। দেখুন বাংলা সাহিত্যের পরিচয়, প্রাচীন যুগ ও মধ্যযুগ এখান থেকে পঁচিশ নম্বর এবং আধুনিক যুগ এখান থেকে পঁচিশ নম্বর থাকবে। এবার দেখুন বাংলা ভাষা ও সাহিত্যের এই পর্যায়ে কাব্য থেকে দশ মার্ক থাকবে, গদ্য থেকে দশ মার্ক থাকবে, নাটক থেকে দশ মার্ক থাকবে, ব্যাকরণ থেকে দশ মার্ক থাকবে, অনুচ্ছেদ রচনা এখান থেকে পাঁচ মার্ক থাকবে, সাধুচরিত ও আঞ্চলিক ভাষারীতি থেকে পাঁচ মার্কস থাকবে। এই টোটাল এখানে একশো মার্কসের কিন্তু আপনাদের বিষয়ভিত্তিক থেকে কোশ্চেন থাকবে, ঠিক আছে। এবার দেখুন ইংরেজি, এখানে ইংরেজির বিষয়গুলো দিয়ে দিয়েছে যে আপনারা যারা ইংরেজি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন তারাও আপনারা এখান থেকে ভালো মতন দেখে আসতে পারবেন। এবার হচ্ছে এখান থেকে দেখুন হচ্ছে দর্শন, তো এখানে বিষয়গুলো দেখুন আপনাদের কিন্তু সবগুলো ইনফরমেশন ইংরেজিতে দেয়া রয়েছে। এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আপনাদের যে পরীক্ষা এগুলো কিন্তু ইংরেজিতে আপনাদের কোশ্চেনগুলো হয়ে থাকবে। তো আমি হয়তোবা অনেক কমেন্টে কমেন্ট করেছিলাম যে বাংলায় পরীক্ষা হতে পারে। দেখুন এখানে সিলেবাস কিন্তু দিয়ে দিয়েছে ইংরেজিতে, যেহেতু সিলেবাস ইংরেজিতে দিয়ে দিয়েছে তো আমরা আশা করতেই পারি অবশ্যই ইংরেজিতে আপনাদের পরীক্ষাগুলো হয়ে থাকবে। আপনারা সেভাবেই প্রিপারেশন নেবেন। তো আপনাদের বিষয়ভিত্তিক যে কোশ্চেন রয়েছে এটি আপনার ইংরেজিতে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তো যাই হোক, আমি এই পর্যায়ে আপনাদের দেখাবো যে আপনাদের এই সিলেবাসগুলো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। তো সিলেবাস ডাউনলোড করতে আপনারা সর্বপ্রথম চলে আসবেন B P S C dot gov dot B D এই ওয়েবসাইটে।
তো B P S C dot gov dot B D এই ওয়েবসাইটে আসার পর তো এ আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। তো এখান থেকে পরীক্ষাসমূহের নোটিশ ও ফলাফল এই সেক্টরে চলে আসবেন। তো এখান থেকে দেখুন যে বিসিএস পরীক্ষা, এইখানে আপনারা বিসিএস পরীক্ষায় ক্লিক করবেন। এবার দেখুন এইখানে অনেকগুলো নোটিশ রয়েছে, এখান থেকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে। দেখুন যে বারো নম্বর এখানে বর্তমানে শো করছে যে উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশের সিলেবাস, এটা হচ্ছে তেইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছিল। আপনারা জাস্ট এই পিডিএফে এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলেই আপনাদের এই সিলেবাসটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি ইতোমধ্যে ডাউনলোড করে ফেলছি, তাই আমার সরাসরি চলে আসলো। তো আপনারা এখন পর্যন্ত যারা ডাউনলোড করেননি তাদের একটু সময় নিবে। তো এখানে থেকে আপনারা সিলেবাসটি ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে সিলেবাসটি ডাউনলোড করে নিয়ে আপনাদের সিলেবাস সম্পর্কে বিস্তারিত জেনে আসবেন। তো যেহেতু অনেকগুলো সাবজেক্ট, তাই আমি সবগুলো বিষয় আপনাদেরকে সেভাবে দেখাতে পারলাম না, বাট আপনাদেরকে আমি সোর্সটি দেখিয়ে দিলাম যে কোথায় গিয়ে আপনারা এই সিলেবাসটি ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।